মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার যশোলং ইউনিয়নের আনন্দবাজার সংলগ্ন চাপ এলাকায় আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে অন্যের জমিতে জোরপূর্বক স্থাপনা নির্মাণের অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী আশেক পাইকের বিরুদ্ধে। ভুক্তভোগী মোহাম্মদ আজহার জানান, পৈতৃক ওয়ারিশ সূত্রে তিনি ও তার চাচাতো ভাই যশোলং মৌজায় পঁয়তাল্লিশ শতাংশ জমির মালিক। জমি সংক্রান্ত বিরোধে আদালতে একশো পঁয়তাল্লিশ ধারার মামলা চলমান রয়েছে। মামলার প্রেক্ষিতে আদালতে উভয় পক্ষকে ভবন নির্মাণে নিষেধাজ্ঞা দিলেও তা উপেক্ষা করে আশেক পাইক জোরপূর্বক পাকা ভবন নির্মাণ করেছেন। টঙ্গীবাড়ি থেকে স্টাফ রিপোর্টার রাব্বি সর্দার জানান, আজহার আরও অভিযোগ করেন, স্থাপনা নির্মাণে বাধা দিলে আশেক পাইক তাকে ও তার পরিবারের সদস্যদের ভয়ভীতি ও হুমকি দেন। অভিযুক্ত আশেক পাইক সাংবাদিকদের সঙ্গে এ বিষয়ে কথা বলতে রাজি হননি। স্থানীয় চেয়ারম্যান ইসমাইল হোসেন খান বলেন, বিষয়টি তার জানা নেই, তবে খোঁজ খবর নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। দিঘিরপাড় পুলিশ ফাঁড়ির এসআই মোহাম্মদ সিরাজুল ইসলাম জানান, তিনি আশেক পাইককে কাজ বন্ধ করার কথা বলেছেন। এরপরও আইন অমান্য করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে উপজেলা সহকারী কমিশনার ওয়াজেদ ওয়াসিফের অফিসে ফোন করলে তার সহকারী জানান, এ ধরনের জমি বিরোধ থানার এখতিয়ারভুক্ত। যদি এসিল্যান্ড বরাবর লিখিত অভিযোগ থাকে তাহলে নির্ধারিত শুনানির দিন বিষয়টি দেখা হবে।
বিরা শুদ্ধ মনে করেন মোবাইল আনে হেরা খারাপ কয়, আমি খারাপ কম না কি কম? হ্যাঁ মনে করেন এখন এই যে জায়গা নিয়ে মনে করেন হ্যাঁ জায়গা থুয়ে মাপ হ্যার বইনে বইনের জামাই কইছে মিলিটারি না মাপো, যেটুক বুক করে এখন আপাতত এটুক বুক করে খা মাপা খাও। আমি আমি নানছি, আমি মাপাইছি, টাকা আমি দিছি। মনে করেন হ্যাঁ হে খুঁটি উড়াইয়া আমার আরো দুই তিন হাত জায়গা আগাইয়া হ্যাঁ করছে বিল্ডিং, এক ইঞ্চি জায়গাও রাখে না গিয়া। এরপরে মনে করেন সারাদিন প্রত্যেক দিন পুলিশের আমি কেস দিছি, নিষেধাজ্ঞা দিছে, এই নিষেধাজ্ঞা মানে না, পুলিশ আয় ফিরা জায়গা। পুলিশে মনে করেন কয় পুলিশ আইলে হ্যাঁ সরাই দেয়, পরে পুলিশ কয় হ্যাঁ না কাজ করে না বলে হ্যাঁ। তো আমি কইলাম তো তো এই যে দোতলা যে ছাদ হয়ে যাইতাছে, এই যে রডের কাম করতেছে, খাঁচা খুচা বয়ালাইতাছে, কয় কয় হ্যাঁ কয় কি এই আমি কাজ করি না, তো এই কাজটি কেমনে হইতাছে? পুলিশ আমার কয় হ কাজ করছে কিছু, কিন্তু পুলিশ লগে লগে গেল গা, লগে লগে গেল গা, পুলিশ আর কোনো ভালো মন্দ কিছু কইল না।
আহ, বিগত যে আমি মোহাম্মদ বুলবুল পাইক, আমার বাবার নাম মোহাম্মদ আজহার হোসেন পাইক। আর আমাদের যে বিবাদী গ্রুপ, মানে তাদের সাথে আমার বাবার আপন চাচাতো ভাই, তো তাদের মানে আমাদের যে বসত বাড়ির যে সীমানাটুক তাদের যতটুকু আমাদের ঠিক ততটুকু।
এখন এইটা নিয়ে বিগত ছয় সাত বছর আগে একবার সীমানা নিয়ে তাদের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে তার ছেলে আমারই মনে করেন যে ওই ওই সূত্রতার জের ধরেই সে আমার ঘাড়ের মধ্যে কোপ দিছে, জানলা দিয়ে জানলা দিয়ে কোপ দিছে। ওই সময় তৎকালীন যে ফ্যাসিস্ট সরকারের যে দোসর ছিলেন আপনার বর্তমান সাবেক ভাই উপজেলা ভাইস চেয়ারম্যান নাহিদ খান সাহেব, তার খুব বড় আতাত, আতাতের কারণে সে ওইখান থেকে মনে করেন যে অনেক কিছুই পার পাওয়া যায়। এমনকি এই পার পাওয়ার কারণে সে ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরও সে তো তার কিছু দোসর আছে, তাদের আতাতে সেই পর্যন্ত বিল্ডিং আমরা এই পর্যন্ত মামলা গেছি, নিষেধাজ্ঞা গেছি, বিচার সালিশও মানছি, কিন্তু কোনো পক্ষে তারা দমাইতে পারে না। তো ওই যে আসলেই বা প্রশাসন আসে, প্রশাসন আসলে প্রশাসনের সামনে কাজ সাময়িক স্থগিত থাকে, প্রশাসন চলে গেলে আবার কাজ তাদের মতো তাদের দুই গতি চলতেই থাকে। এই যে কাজ বন্ধ করতে করতে বেস থেকে শুরু করে এবং ছাদের রড ঢালাই বন্ধ হয়ে গেছে, হয়তো দু একদিনের মধ্যে ঢালাই দিবে। আর সূত্র থেকে আমার বাবা আদালতের শরণাপন্ন হয়, আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শরণাপন্ন হয়। শরণাপন্ন হওয়ার পরে আদালত থেকে নিষেধাজ্ঞা আসে, আসা থেকে নিষেধাজ্ঞা আসে তো সরজমিনে পুলিশ যে ইনভেস্টিগেশন অফিসার আসছে, আইসা সে দেখছে, সে মানে তার সামনে কাজ বন্ধ দেখায় ঠিকই, কিন্তু পরবর্তীতে তারা চলে গেলে আবার কাজ শুরু হয়ে যায়। তা তাদের যে নির্দেশনা দিচ্ছে যে কাজ বন্ধ, তারপরে তাদের কাজ নির্দেশনা কোনো বন্ধ নাই, তাদের কাজ চলতেই আছে। আসলে এটার ব্যাপারে কোনো কোনো ঝগড়া বিবাদ বা কোনো কিছুতে আমরা চাই না, আমরা চাইছি যে সুস্থ একটা সমাধান হোক, কারণ ঝগড়া বিবাদ সবকিছু সমাধান না। কারণ ওনারও যতটুকু জায়গা আছে আমাদেরও অতটুকু জায়গা আছে ভোগ দখলে। এখন আমরা চাচ্ছি যে জায়গাটা সমান বন্টন হোক, ওনার সাথে আমার ঝগড়ার দরকার নেই, বিবাদের দরকার নেই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের কাছে গেছি, এখন আইনে যেটা সিদ্ধান্ত নেয় সেটা আমরা মাথা পেতে নিব। কিন্তু ওনারা সেটা মানতেছে না, ওনারা মনে করেন গায়ে জোরে সবকিছু করতে চাইতেছে।
আমি আমার আমার বোনের জামাই বলছিল আমি না ভোগ যেটুক দল করো সেটুকু মাপা পারলাম। তা মাপার শুধু আমি আমি আনছি, আমি এনে মাপছি, মাপার পরে তারা একুশ ফুট বাই একুশ ফুট দেওয়া গেছে। দেওয়া যাওয়ার পরে সে এই আমি খুঁড়ি গিয়েছি, সেই খুঁড়ির থেকে উড়াইয়া খুঁড়ি বিকালাইয়া এক সাড়ে বাইশ ফুট আর আমার নিচে আঠারো ফুট দিয়া হ্যাঁ বিল্ডিং উড়ে আসতেছে। হ্যাঁ, এরপরে আমি আইনে গেছি, আইনে গিয়া উড়ে গেছি, কেস করছি। কেস করার পরে উকিল মিডিয়া দারোগা আইলো, আওয়ার পরে এরা কইলো যে আমাকে তো কিছু করতে পারি না, তুমি ইয়া অষ্টআশি মামলা করে আনো। এরপরে অষ্টআশি মামলা করছি। অষ্টআশি মামলা করার পরে কয় এটা হবো না, আবার ভূমি অফিসে করো, বিরা ভূমি অফিসে মামলা করছি। স্যার আমি এখন তো সূক্ষ্ম বিচার পাইতেছি না, বুঝলেন? আমি চাই আমি একটা আমার সূক্ষ্ম আদালত থেকে তারপরে নিষেধাজ্ঞা দেওয়ার পরও এই কাজ করতেই আছি। এই করি আমার, আমি চাই আমার সুস্থভাবে আমার জামানটাকে আবার ফিরে দিক। আমি।